আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও প্রবাসে যারা প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে দেখাবো 31 ফিট বাই 36 ফিট জমিতে খুবই সুন্দর একটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন। যারা নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আপনার কষ্টের টাকায় অল্প বাজেটে সুন্দর একটি বাড়ি করতে চাইলে আজকের ডিজাইনটি দেখতে পারেন। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সারা দেশে সুনামের সাথে ডিজাইন করে দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি শরীয়তপুরে। তো ভাই প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নিয়েছে ইকবাল ভাই। তো ভাই প্রবাস থেকে নিয়মিত ভিডিও দেখে আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নিয়েছে। যদি কেউ নতুন নতুন বাড়ি করার স্বপ্ন আছে, সুন্দর বাড়ির ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ড্রয়িং করে দিয়ে থাকি। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে, কিভাবে করা হয়েছে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আমাদের মাধ্যমে ড্রয়িং প্ল্যান করতে চাইলে আপনার প্ল্যানটি ঘরে বসে চাইলে করতে পারেন। দর্শক বন্ধুরা, তো এই বাড়ির সম্পূর্ণ ডিজাইনটি ইকবাল ভাই যেভাবে চেয়েছে, ভাইয়ের মন মতো করে নিয়েছে। তো এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে, এখন আমরা আপনাদের মাঝে একটি ফ্লোর প্ল্যান দেখাবো, 3D plan, floor plan. সম্পূর্ণ মেজারমেন্ট ভালো করে দেখলে বুঝতে পারবেন কিভাবে আজকের বাড়ির ডিজাইনটি সাজানো হয়েছে। এ বাড়ির দৈর্ঘ্য করে দিয়েছি আমরা 36 ফিট, এ বাড়ির প্রস্থ আমরা সাজিয়েছি 31 ফিট। এ বাড়ির টোটাল স্কোয়ার ফিট 1116 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 2 শতক 56 পয়েন্ট জমিতে আজকের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। আপনারা চাইলে ছোট্ট বড় জায়গায় আপনার চাহিদা মতো করে নিতে পারেন। তো বাড়ির অল্প জায়গাতে অনেক সুন্দরভাবে বাড়ির ডিজাইনটি করে নিয়েছে। তো বাড়ির প্রথমে একটু ফ্রন্ট সাইডে পোস্টে ডিজাইন করে দিয়েছি 9 ফিট 2 ইঞ্চি বাই 6 ফিট। মেইন ডোর দিয়ে ঢুকে একটি ডাইনিং স্পেস করে দিয়েছি 13 ফিট 4 ইঞ্চি বাই 9 ফিট 8 ফিট 5 ইঞ্চি। সামনে দুটি বেড আমরা করে দিয়েছি 11 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি। আর এর পাশে অন্য দুটি বেড আমরা করে দিয়েছি 12 ফিট 2 ইঞ্চি বাই 10 ফিট। টোটাল চারটি বেডরুম দিয়ে আজকের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। এখানে একটি কিচেন করে দিয়েছি 7 ফিট বাই 8 ফিট 5 ইঞ্চি। এই বাড়িতে গ্রাউন্ড ফ্লোরে আমরা তিনটি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচ, একটি কমন, তিনটি বেডরুম ওয়াশরুম দিয়ে এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছি। তো এখানে দুটি ব্যালকনি করে দিয়েছি 10 ফিট বাই 3 ফিট। অল্প জায়গাতে অনেক সুন্দর এই বাড়ির ডিজাইনটি যারা চাইলে করতে পারেন। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, 1116 স্কোয়ার ফিটে যাদের 26 থেকে 27 লক্ষ টাকা বাজেট, চাইলে করতে পারেন। প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন সবার আগে দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কিছু জানা থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।